আপনার খামার তো খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে।
জি
ঠিক আছে, আপনার কাছে অনেক মুরগি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার এই খামারে ভুলটা কি আছে আমার শুধু এটা কোন বস্তি বানাই লাইছে, মানে জগা খিচুড়ি পাকাইছে।
জি ও হ্যাঁ, আমি এই জন্য তো আপনারা আমি ডাকছি। হ্যাঁ, এটা
এটা কোন সবই ঠিক আছে আপনার খামারের আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপু অনেক ভালো কাজ করছেন, আমার অনেক ভালো লাগতেছে।
জি
ওরা আমাদের চিনে না তো এই জন্য শব্দ করতেছে, আমরা ভিতরে যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলা মুরগি আছে,
এই পঁচিশটার মতো।
গলা ছিলা কতগুলো আছে?
গলা ছিলা আছে মনে হয় ছয় সাতটা, এনে আছে দুইটা, এনে আছে চারটা, ছয়টা, বাইরে আছে তিনটা, সাত আটটা, আটটা দশটা আছে ভাইয়া,
আপনি খুব ভালো কাজ করেন, আপনি কাজ করেন ভালো, আপনি কাজ করেন ভালো,
এখনো বলা যায় না।
না না ভালো। কারণ দেখেন আপনি ওই যে বাচ্চা ব্রুডিং করছেন না, মানে আমি যে ঢুকছি না একটা মুরগির সমস্যা নাই।
জি
সমস্যা বলতে কোনটা মারামারি করছে ওটা হচ্ছে আরেক জিনিস আছে না, মুরগি অসুস্থ প্রবলেম এটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি ওই যে মাশাআল্লাহ ওই বাচ্চা নিতে দেয় যান আমার কাছে, আমি বাচ্চাগুলো দেখাই, ওরা আমার চিনে না তো শব্দ করে। দেখেন খুব সুন্দর হয়েছে বাচ্চা, এত সুন্দর মাশাআল্লাহ।
শার্ট আনো, জানো একটা শার্ট আনো।
আপু এগুলা কেমনে করছেন ব্রুডিং মার সাথে?
না ভাইয়া, আমি ইয়া কার্টুনে লাইট দিয়ে।
কার্টুনে লাইট দিয়া?
জি,
কতগুলো বাচ্চা আছে?
এনে বিশটা।
অনেক সুন্দর হয়েছে বাচ্চাগুলো। এই যে বাচ্চা, এই যে মুরগি দেখাই সব খাঁচা। এই খাঁচা বানাইতে কয় টাকা খরচ হয়েছে?
এই খাঁচা আমার পনেরো হাজার টাকা গেছে।
এই খাঁচা বানাইতে পনেরো হাজার টাকা।
এইটা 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 ওই এইটা এইটা, তারপর আরো দিয়ে দিছি একজনের একটা।
আপনার এই জায়গায় অনেক মুরগি, ডিমের মুরগি, তারপরে এই যে বাচ্চা, এই যে মুরগি, এই যে এটার ভিতরে মুরগি আছে, এই যে মুরগি মাশাআল্লাহ।
আরো
দেন গলা ছিল কতগুলো মুরগি আপনার?
গলা ছিল আমার ভাইয়া আট দশটার মতোই আছে, আরো অনেক বিক্রি করছি আরো এগুলো।
আট দশটার ভিতরে। আবার হাইব্রিডও তো আছে,
হ্যাঁ, এই যে সোনালি এগুলা রাখছি আপনারা দেখানোর জন্য, কি এগুলা আমি ডিমে আনার জন্য রাখছিলাম আর কি।
সোনালি। না আপু এগুলো আপনি লস করবো, এগুলো লস করবো, এগুলো বাদ দেন।
হ্যাঁ, এই কারণে আমি একটু ভাইয়ের দেখাই আগে।
এগুলো সোনালি হাইব্রিড গলা ছিল, এগুলা বাদ দিবেন।
হ্যাঁ, দুই দুইটা হাইব্রিড সোনালি গলা ছিল না, তো কিছু সোনালি আর কিছু হাইব্রিড গলা ছিল, সব সোনালি।
দুইটা কই সবগুলাই? সব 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 কাটতে নিয়ে আসলেন বাচ্চা?
ডিম এনে বসাইছি আমি, ডিম আনছি ওই লাল মাই একজন থেকে, এটা নাই ভাই বাইরে।
কোন থেকে ডিম নিয়ে আসলেন? লালমাই যাতে আনছেন, তার খামার এখন আছে না নাই?
হ্যাঁ, খামার না, এরকম তিনটা মুরগি আছে সোনালি।
এগুলো তো মনে পিওর।
হ্যাঁ, এগুলা দেশি।
হ্যাঁ এগুলো
আমার ওই যে তিনটা মুরগির বাচ্চা, এগুলা একসাথে পাঁচটা মুরগি বসাছিলাম, আমার চুয়ান্নটা বাচ্চা উঠছে।
আপু আপনি বলতে পারবেন আপনি মানে আপনি কি ভুল করতেছেন, আপনি ধরতে পারবেন না?
হ্যাঁ,
আপনার খামার ঠিক আছে আমি বলি না, খাঁচা তো ভুল হয়েছে।
খাঁচাটা ভুল হয়েছে আমার বানানি।
জান্নাত ধরো ক্যামেরা, জান্নাত ঠিক আছে, জান্নাত রতন আপু পিছে যান গা, আপু পিছে যান গা, ভাই আপনি পিছে যান গা। জান্নাত ঠিক আছে তো, জান্নাত তো গুড গার্ল। জান্নাত আসা ধরো, জান্নাত ওরা আব্বারে বলতেছে কয় ক্যামেরা উপরে ধরো, উপরে ধরো।
যাও যাও।
জান্নাত রে দিতেছি কষ্ট। আপু আপনার খামার, আমি আসি কুমিল্লা লালমাই, আপনার খামার তো খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে।
জি
ঠিক আছে, আপনার কাছে অনেক মুরগি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার এই খামারে ভুলটা কি আছে আমার শুধু এই দেখুন।
জি। ভুল দেয়া আমার একটা ভুল আছে ঘর।
ঘরে অলরেডি আমরা গরম পাইতেছি, আচ্ছা এটা বাদ দিয়ে আর কি ভুল আছে ধরতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ। আর কোন ধরনের ভুল কি মুরগি ফালার ক্ষেত্রে নাকি
না, আমি আমি
আপনি ভুল বলেন আপনার ভাই,
আমার খাঁচা ভুল?
বললো হলো আমার ফ্লোর ঠিক নাই,
এটা ভুল না।
এটা তো আমার মানুষের ঘর।
তারপরে আরো ভুল বলেন,
তারপরে আমার মনে করেন খাঁচা ঠিক নাই, খাঁচা ঠিক নাই।
হ্যাঁ হপাই লাইন আইছে আচ্ছা ঠিক না, আরেকটা ভুল বলেন।
আর একটা
কতদিন ধরে দেখেন আমার ভিডিও?
আপনি ভিডিও মে মাস থেকে দেখতেছি আমি।
মে জুন জুলাই, বেশি দিন হয় নাই। আর কি ভুল আছে আপনার খামার, যেটা বড় ভুল, সবথেকে বড় ভুল? আপনি তো এখন লাভ করতেছেন, কেমন লাভ করতেছেন
জি, লাভ আমি আমি সকালে হিসাবটা টান দিছি ভোরে।
আমার দেখানোর জন্য?
হ্যাঁ,
আচ্ছা হিসাবটা বাই নিয়ে আন গা।
এই ওই যে ছোট্ট ডায়েরিটা আমার ওয়ার্ডরোবের উপরে ফেড সব কলম ফেড সব মিলিয়ে আমি এক বছর ধরে হিসাব রাখতেছি।
জান্নাত কষ্ট হইতেছে, জান্নাতে তো কষ্ট হইতেছে ক্যামেরা। এক বছর হিসাব আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি দেখবো না, তার আগে বলেন আপনি যা সবচেয়ে বড় ভুল কোনটা দিয়ে ধরতে পারেননি?
বড় ভুল এই মুহূর্তে তো মাথায় গেছে না।
আপনার মানে ম্যানেজমেন্ট ঠিক নাই, মানে খাঁচা যেভাবে যেই সেট আপ হওয়ার কথা এটা না করে বস্তি বানাইছেন, মানে জগা খিচুড়ি পাকাইছেন।
হ্যাঁ, ও হ্যাঁ, আমি এই জন্য তো আপনারা আমি ডাকছি। হ্যাঁ, এটা তো আমি জানি যে আমার এটা ভুল।
এটা কন না গেছেন যে আমি পুরা একটা জগা খিচুড়ি পাকাই লাইছি জায়গা,
হ্যাঁ, এটা তো আমি আমি জানি আমার এটা ভুল, কিন্তু এই মুহূর্তে আমার এটা মাথায় এসে না।
কিন্তু আপনি কাজ করেন ভালো। এটা হচ্ছে গা আপনার এই যে মুরগি দেখতে ধরা যায় দিতা আপু
হ্যাঁ, আমার কি না কয় এটা ঠিক নেই, আমার কষ্ট হয় বুঝলেন ভাইয়া, আমার কষ্ট হয় প্রচুর, প্রচুর কষ্ট হয়।
জান্নাত আমার দিকে ধর, হ্যাঁ এই তো ধরে রয়েছে। ওই যে আপনার ওই যে বস্তি বানাইছেন, বস্তি বানাইছেন দেখে কষ্ট হইবই, এটাই তো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ট্যান্ড এটা সেপারেশন করলে বেটার হবে।
না না, এটা আর দরকার নাই, নতুন খাঁচা আইব আমার।
না এটা লাগবো কামে, এটা লাগবো কামে।
হ্যাঁ হ্যাঁ।
এই খাঁচাটা আপনি বানাইছেন সুন্দর, কিন্তু কয়েকটা
কিন্তু আমি ছোট নেট দিয়ে লেছি, ছোট নেট দিছি কারণ হচ্ছে আমি বাইরে বাইরে রাখতাম, বাইরে সাপ ঢুকবো, এই কারণে আমি বাড়ির সবাই করতেছে তোমার চোরে নিয়ে যাবে, এই কারণে আমি আবার ঘরে ঢুকিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা দেন তো আপু হিসাবটা দেখি আমরা।
আমার এই এক বছরের হিসাব।
ভাই দেন হিসাবের আগে আমি আপনার একটা দায়িত্ব দেই।
আপু একটু দেন তো আমার কাছে খাতা, কোনটা মেন খাতা?
এই যে আমার খরচ হয়েছে যে এই এক বছরে চুয়ান্ন হাজার আটশো পনেরো টাকা।
এক বছরে চৌয়ান্ন হাজার আটশো।
চুয়ান্ন হাজার,
একটু দেন খাতাটা, হিসাব রাখছেন শুরুর থেকে।
হ্যাঁ শুরু থেকে।
ভেরি গুড, ভেরি গুড। হিসাব খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন সব কাজের। আচ্ছা, তারপরে
তারপরে বিক্রি হিসাবে একটা পৃষ্ঠা উল্টান আপনি বিক্রির হিসাবটা পাইবেন।
চৌয়ান্ন হাজার বিক্রি করছেন কত?
বিক্রি পরের পৃষ্ঠে না, হ্যাঁ দেখি একটু ওইদিকে, হ্যাঁ সাতচল্লিশ হাজার দুইশো টাকা বিক্রি হয়েছে আমার।
চৌয়ান্ন হাজার টাকা খরচ, সাতচল্লিশ হাজার টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আর মুরগি এগুলো রয়ে গেছে
আচ্ছা, কতদিন খামারের বয়স?
আমার এই অক্টোবরের।
ভাই আপনি বলেন, মেয়েটার কষ্ট দিতেছে আমরা জান্নাত।
ভাইয়া খাতাটা আমি ডেটটা একদম ডেটটা দেই ফিক্স,
আচ্ছা, আহ এটাই কি ডেট? না ডেট কোনটা?
না না ডেট পিছনে আপনি পাইতেন না।
আচ্ছা আপু আমার বলো, আমি পরে একটা ছবি তুলে দিব না, একটু নেই হিসাবটা নেই, খুবই ভালো। লাভ নাই তাইলে, কিন্তু লাভ আছে।
ব্যালেন্স হয়েছে না,
হ্যাঁ
আপনি চৌয়ান্ন হাজার টাকা খরচ করছেন, এটা কি খাঁচা সহ?
হ্যাঁ, না না খাঁচা ছাড়া, শুধু খাবার ওষুধ।
খাঁচা ছাড়া শুধু মুরগি মুরগি মুরগি।
হ্যাঁ
আচ্ছা আমার ডেট বলেন, কতদিনে শুরু করছিলেন, কতদিন আগে?
মনে করেন আমি অক্টোবরের বিশ তারিখ শুরু করছি,
অক্টোবর বলতে এই বছরের চব্বিশে,
না গত অক্টোবরের বিশ তারিখে শুরু করছি।
তেইশের অক্টোবরে, তেইশের অক্টোবর, নভেম্বর, তেইশ তারিখ বাদ অক্টোবর,
হ্যাঁ হ্যাঁ
এক বছর এক মাস
নভেম্বর, ডিসেম্বর, এক বছর এক মাস, এক বছর এক মাসের এবার হিসাবটা দেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
এক বছরে চৌয়ান্ন হাজার টাকা খরচ, সাতচল্লিশ হাজার টাকা বেচা।
হ্যাঁ
মুরগি আছে কত টাকা তাহলে? বিশ হাজার টাকার
নেন আপনি। হ্যাঁ হ্যাঁ বিশ হাজার তো ইনশাল্লাহ।
আর বেশি আছে মুরগি,
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আর বেশি আছে। এই মিনিমাম যে চল্লিশ হাজার টাকার মুরগি আছে, অনেক মুরগি, অনেক মুরগি, অনেক মুরগি, অনেক মুরগি।
তবে প্লাসে আছে, হ্যাঁ প্লাসে আছে
দেখেন কত সুন্দর খাঁচার মধ্যে লেখছে, এটা খুব ভালো হয়েছে জিনিসটা, খুব ভালো লাগছে আমার। খামার দিবেন ভালো কথা, কি করতেছেন হিসাব লেহেন ভাই, হিসাব ছাড়া একটা জিনিস চলতে পারে না কোনোদিন। আপু আপনি কার কাছে কি বেচছেন, হ্যাঁ ওর নাম লিখে লাইছেন, ওই যে আয়শা, তাসলিমা, একদম ঠিক আছে, রুবেল, যার কাছে যার ডিম বেচা হয়েছে এটাও লেখা হয়েছে।
হ্যাঁ পরে মনে থাকে না যে, হ্যাঁ
ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ,
মাছ ধরেছেন বা আপা যে কাজ করতেছে কি মনে হইতেছে?
মাশাআল্লাহ ভালো,
মাশাআল্লাহ ভালোই।
না ভালো ঠিক আছে।
জান্নাতের কেমন লাগতেছে?
তারপরও একটু প্রবলেম এই জায়গা, এমনি সালে কিন্তু অসুস্থ, কিন্তু আমি এতটুকু কিন্তু স্যাটিসফাই না।
জান্নাতুল ফেরদৌস। হ্যাঁ আমরা বলছি আপা, হ্যাঁ সবই ঠিক আছে আপনার খামারের, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপু অনেক ভালো কাজ করছেন, আমার অনেক ভালো লাগতেছে।
আপনার মুরগি সুন্দর, গলা ছিল, অনেক মুরগি আছে আপনার
গলা ছিলার একটা কারণ আছে ভাইয়া, আমার মুরগিগুলা মানুষে বলে সোনালি, এই জন্য গলা ছিলে তো আর কেউ সোনালি বলতে পারবো না।
বাজারে চাই। ওরে বাবারে কি বুদ্ধি রে বাবা।
এই বুদ্ধি করে আমি এখন গলা ছিলে বাড়াইছি আর কালোটা রাখতেছি, কারণ কালো ছাড়া।
আপু এই কালোর লজিকে বেরিয়ে যান। এই কালোর লজিক আসলো চার বছর আগে, যে কালা মুরগি সোনালি হয় না, কালা মুরগি নিলেই দেশি, এই লজিকটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি না জানিয়ে বলছি এই কথাটা।
আর আপনি এই আর আপনি যে গলা শিলার যে লজিক বলছেন, এটা আমরাও করছিলাম, গলা শিলা সুপার হাইব্রিড করে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দিই বাজারে কেনা কয় সোনালি আমার মুরগি, পরে পঞ্চাশ হাজার টাকা নাই হয়েছে লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এখন আপনার ওই মুরগিগুলো আপনার দেশি, আমি দেখাই কোনগুলো দেশি, সুপার হাই মানে সোনালি হাইব্রিড মাল জীবনও থইবেন না।
এগুলো ছাড়া সব আমার দেশি,
এগুলি ছাড়া বাকি সবগুলি দেশি।
হ্যাঁ দেশি, এটা আমি
এগুলি ছাড়া,
এগুলো ছাড়া
হ্যাঁ আমি আপনার দেখাই।
এগুলি ছাড়া।
এই যে দেখেন মুরগিগুলো সুন্দর, এই গলা শিলাগুলো অনেক সুন্দর।
এনে দুটা মারা গেছে ঠোকরা টুকরি করিয়া এই আরো কিছুদিন আগে, মানে জব করে দিছি পরে
কবে? আচ্ছা এখন সব ঠিক হয়ে যাবে। এই যে এই গলা শিলাগুলো সুন্দর, ঠিক আছে। এই মুরগিটা অনেক সুন্দর, এই মুরগিগুলোর অনেক বয়স হয়েছে, বয়স বেশি হয় নাই, বয়স বেশি হয় নাই, মারামারি করে এই অবস্থা রয়েছে।
না এক বছর, মানে শুরুতে এই বাচ্চাগুলা হ্যাঁ মারামারি করে, এই মারামারি করছে ভাইয়া, কারণ আছে এই খাঁচায় ছিল, এই খাঁচায় যখন মুরগিগুলা উমে আসে না তখন প্রচুর মারামারি করে।
নিচে মুরগি আছে। হুম আপু ধরেন না, ভাই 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 ধরেন, জান্নাতে আমরা দিব না কষ্ট। আপনি আমার দেখছেন না বাঁশের খাঁচায় এমন করে মুরগি পালতে দেখছেন তো আমারে?
জি হ্যাঁ,
আমার থেকে কেউ বাংলাদেশে বেশি জানে খাঁচায় মুরগি পালা জানে না। ঠিক আছে আপু, তাহলে আমরা অফলাইনে একটু কাজ করি আপুর সাথে। ভালো আছে, সব ভালো। সবার আগে সে যে খাঁচার মুরগি বিক্রি করে দেন, একদম বেচে দেন, খালি বেচা দেন, সব বেচা খালি করে নেন।
বিক্রি করে দিতাম। এখন দুশো করে বিক্রি করতেছি।
এরপরে তো আমরা একটু অন্য সুন্দর করে মুরগিটা পালবো। আর এমনি সব ঠিক আছে, আপু ভালো কাজ করছে, হিসাব আছে, মুরগি ভালো আছে। কয়টা ডিমের মুরগি আপু?
ডিমের মুরগি পঁচিশটা মনে হয়, পঁচিশটা পঁচিশটা
পঞ্চাশটা ডিমের মুরগি, পঁচিশটা ডিম পান কয়টা?
ডিম কম পাই, এই চারটা পাঁচটা।
কয়টা? মুরগিগুলোর বয়স হয়েছে কেমন?
না বয়স এটা সাত মাস।
খাদ্য কো, পানি কো?
এটা এই এই মুরগিটার বয়স ফেব্রুয়ারি একুশ তারিখ।
খাতা খাঁচার ভিতরে খাবার পানি কো?
খাবার পানি সকালে খাওয়াই বাইর করে নিছি,
কেন বের করছেন? এই নিয়ম কই পাইলেন আপনি?
তিন বেলা খাওয়া দিয়ে খাওয়া শেষ
খাওয়ান তো ওর সামনে থাকবো, এটা কি আপনি ওই যে লেয়ার পাইছেন নাকি?
না, ওই যে ফালাই দে।
আচ্ছা ফালাইয়া দেয়, এটা তো আপনার ভুল, এটা তো মুরগি ভুল করছেন।
হ্যাঁ আমার খাঁচা দাও, আমি জানতাম না প্রথম।
হ্যাঁ, তো মুরগির আপনি খাওয়ান দিবেন না, মুরগি সামনে তো খাওয়ান না থাকলে তো চার চারটা ডিমই পাইবে।
হ্যাঁ না ঠিক, এটা ঠিক। ওই যে ওই মাঝখানেটা দেখেন আমি খাওয়া দিয়ে রাখছি, এটা একটা আজকে বিশটা ডিম পাচ্ছে, একটা না বিশটা ডিম পাচ্ছে।
হ্যাঁ তাহলে এইটাই
যেদিন থেকে শুরু করছে শুধু একদিন গ্যাপ দিছি।
ঠিক আছে, তাহলে আমরা একটু ওই যে খাঁচা মানে খাঁচা বানানো এটা ভুল হচ্ছে, আমরা এগুলো টুকটাক একটু সমাধান করবো না।
হ্যাঁ হ্যাঁ, তখন তো ভাই আমি জানতাম না, এই কারণে ওই যে আপনি যে খাবার পাত্রগুলো বাইরে দেন, এই সিস্টেম হলে আমি সারাদিন খাবার দিয়ে রাখতে পারবো।
হ্যাঁ বাইরে দিই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো আমরা দুই দিনে সমাধান করে নেবো, ঠিক আছে?
এখন ভিতরে জি।
আমরা এখন একটু অফলাইনে কাজ করি, ভিডিওটা এই পর্যন্তই। আপুর কাছে পরে আমুনে আর আমরা আপডেট দিমুনে। আপুর মুরগিগুলো সুন্দর, ভালো লাগছে। বাচ্চা বেচবেন নাকি? জিরো জিরো বাচ্চা বেচবেন তাহলে
বাচ্চা আমি জিরো বাচ্চা আমি বেশি বের করব, কিছু বাচ্চা।
ঠিক আছে। আপনারা মনে রাখেন, আপু কুমিল্লা লালমায়ে আছে। আপুর নাম নাকি বলছিলেন?
মোসাম্মদ হাসিনা আক্তার।
নাসিমা হাসিনা আক্তার।
হাসিনা। জি
হাসিনা আপু আছে কুমিল্লা লালমাই আছে। ভবিষ্যতে আপুর কাছ থেকে এই সুন্দর সুন্দর গলা ছিল বাচ্চা নিতে পারবেন। আমরা বেচার একটা সিস্টেম করে দিব না, আমাদের ওয়েবসাইটে অ্যাড করে দিব না, এখন না, আরো তিন চার মাস পরে আমরা এটা একটা অ্যাড দিব না।
জি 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 জি
এখনো আপুর ওই বেচার টাইম হয় নাই।
না না।